আমার আজকের কিচেন টিপসগুলোতে এতটাই নতুনত্ব রয়েছে, যদি না দেখো তাহলে পরে পস্তাতে হবে। তাই দেরি না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তবে চলো আর কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন টিপস। আজকের প্রথম ট্রিপে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো কাপ রয়েছে। আর আসলে কি, আমরা যখন বাজারে বা দোকানে যাই, যদি কোনো জিনিস দেখতে ভালো লেগে যায় সেটা বাড়িতে যতই থাক না কেন আমরা কিনে নিয়ে আসি। আর বাড়িতে অনেক সময় জায়গার শর্ট হয়ে যায়, বিশেষ করে যারা ভাড়া বাড়িতে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ কাপটা আমি কোথায় রাখবো, জায়গা খুব মানে ছোট পড়ে যাচ্ছে। আর এই জন্যই দেখতে পাচ্ছ আমি একটা বাটির মধ্যে রাখার চেষ্টা করছি, কিন্তু কোনো রকমই থাকছে না, যেভাবেই রাখি পড়ে যাবে। তো আজকের একটা ছোট্ট ট্রিক, খুব অল্প জায়গার মধ্যে এটা আমি কিভাবে সেট করছি সেটা একটু লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারছি না, আমার হাতের দিকটা একটু ভালো করে লক্ষ্য করো। দেখতে পেলে তো কত সহজে আমি অল্পটুকু জায়গার মধ্যে চারটা কাপ আমি সেট করে দিলাম। আর যতই আমি হেলাই এটা কিন্তু আর পড়ে যাবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কিচেনে কাজ করতে গিয়ে আমরা অনেক সময় পুড়ে যাই। আজকেও আমার সঙ্গে সেই দুর্ঘটনাটি ঘটেছে, আমিও পুড়ে গেছি আর খুব জ্বালাও করছে। তার জন্য একটা ছোট্ট ট্রিক, এই সময় আমি লাগিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, আমি চট করে বেকিং সোডা লাগিয়ে দিলাম। আর তার উপরে আমি দু এক ফোঁটা জল দিয়ে দিচ্ছি যাতে জায়গাটা একটু ভিজে যায়। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জায়গাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, যেহেতু সঙ্গে সঙ্গে এখানে আমি বেকিং সোডা লাগিয়েছি আর জল লাগিয়েছি, তার জন্য আর এখানে কোনো রকম ফোসকা পড়বে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা প্লেটে শুকনো চা পাতা রেখেছি, আর আমি তোমাদের এটা পরীক্ষা করে দেখাবো যে এই পাতাটা কেমিক্যাল যুক্ত না কেমিক্যাল মুক্ত। আমি যখনই বাজার থেকে চা কিনে নিয়ে আসি তখনই কিন্তু এইভাবে পরীক্ষা করে দেখে নিই সেটা আমরা ভালো চা খাচ্ছি না ভেজালযুক্ত চা খাচ্ছি। তো চলো আজকে আমি তোমাদের দেখিয়ে দিই আমি কিভাবে পরীক্ষা করি। প্রথমে চা পাতা এইভাবে হাতের তলায় নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দেবো একটু পরিমাণ জল। আর জল দিয়ে হাত দিয়ে যদি এইভাবে একটু চাপা যায় তাহলেই কিন্তু বোঝা যাবে এটা আসল না নকল। যদি জল দেওয়ার সঙ্গে সঙ্গে দু এক সেকেন্ডের মধ্যে যদি লিকার ছুটে আসে তাহলে ভেবে নিতে হবে যে এর মধ্যে কোনো কালার মিক্স করা আছে। আর যদি লিকার না বের হয় তাহলে বুঝে নিতে হবে এটা ভালো, কারণ আমরা জানি চা পাতা যতক্ষণ না জলের মধ্যে সেদ্ধ হয়েছে এর লিকার কিন্তু বেরিয়ে আসবে না। আর এখানে আমি সামান্য ঠান্ডা জল দিয়ে একটু ভিজিয়েছি, তাতেই কিন্তু লিকার বেরিয়ে আসছে। এবার তোমাদের আর বুঝতে দেরি নেই যে এটা ভেজালযুক্ত না ভেজাল মুক্ত। তাহলে তোমরা যখনই বাজার থেকে কোনো চা পাতা কিনে নিয়ে আসবে এইভাবে একটু পরীক্ষা করে দেখে নিও। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ একটা চিরুনি রয়েছে। আর অনেক সময় দেখা যায় চিরুনিতে ময়লা থাকে, আগে থেকে পরিষ্কার করতে আমরা ভুলে যাই। যখনই আমরা চিরুনি করতে যাই তখনই মনে পড়ে যে ইস, চিরুনিটা কত ময়লা, পরিষ্কার করলে খুব ভালো হতো। কিন্তু তখন জল দিয়ে পরিষ্কার করলে অনেক সময় লেগে যায় বা ব্রাশ করলেও সময় লেগে যায়। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ বা পলি ব্যাগ নিয়ে এর মধ্যে চিরুনিটা এইভাবে কিন্তু আমি চেপে চেপে সেট করে দিলাম। আর পলিব্যাগটা চিরুনির মধ্যে ফাঁকের মধ্যে এভাবে ঢুকে গেলেই কিন্তু ময়লাগুলো বেরিয়ে আসবে। ভিতরে ভরে দিলাম আর জোরে একটু টেনে দিলেই কিন্তু যত ময়লা ছিল সব ক্যারি ব্যাগের সঙ্গে লেগে বেরিয়ে আসবে। আর দেখতে পাচ্ছ চিরুনিটা কত পরিষ্কার হয়ে গেল। একটা ক্যারি ব্যাগের মাধ্যমে এক চিরুনিটা শুকনোভাবে এত সুন্দরভাবে পরিষ্কার করলাম, না দেখলে বিশ্বাস করতে পারতে না। আশা করছি এই ট্রিকটাও খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। মোবাইলকে রাখার চেষ্টা করছি, কিন্তু স্ট্যান্ড ছাড়া মোবাইল কোনো রকমই এইভাবে দাঁড়িয়ে থাকে না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এই ধরনের পুরনো যে চার্জার থাকে সেগুলোকে ফেলে না দিয়ে আমরা খুব সহজেই কিন্তু স্ট্যান্ড হিসাবে ব্যবহার করে নিতে পারি। দেখো কত সহজে এর উপরে আমি মোবাইল রেখে দিতে পারি, আর রেখে আমরা মোবাইল চালাতেও পারবো, কিচেনে কাজও করতে পারবো। এই যে দেখো কত ভালোভাবে এর উপরে মোবাইলটা দাঁড়িয়ে থেকে গেল। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। আর আজকের পর থেকে এই ধরনের চার্জারগুলো আর ফেলে দেবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের রিমোট আমাদের প্রত্যেকেরই বাড়িতে থেকে থাকে। আর এই রিমোট নিয়ে আমরা সবসময় চিন্তিত থাকি যে বাচ্চারা যে কোনো মুহূর্তে রিমোট ফেলে ভেঙে দিতে পারে। তো আজকের পর থেকে আর রিমোট নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। এই যে চারটা রাবার ব্যান্ড নিয়েছি আর রিমোটের দুই সাইডে দুটো দুটো করে আমি এভাবে পরিয়ে দিলাম। এরপরে বাচ্চারা যতই রিমোট ফেলুক রিমোট কিন্তু আর ভাঙবে না, কারণ রিমোটের উপরে যে আঘাতটা লাগার দরকার সেটা কিন্তু গিয়ে এবার লাগবে রাবার ব্যান্ডের উপরে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই ধরনের শশাগুলো যখন আমরা কাটি তখন তার মুখের দিক আর পিছনের দিকটা আমরা ফেলে দিই, কিন্তু আজকের পর থেকে আর মুখের দিক আর পিছনের দিকটা আমরা ফেলবো না, এটা কেটে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। আর যখন এটাতে বরফ জমে যাবে তখন আমরা চোখের গোড়ায় যেখানে আমাদের কালো স্পট পড়ে যায় সেখানে কিন্তু চেপে ধরবো। আর সেটা কিন্তু নিয়মিত ব্যবহার করলে আমাদের চোখের গোড়ার যে কালো অংশ সেটা কিন্তু অনেকটাই কমে যায়। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন এভাবে শশাগুলো ছিলব তখন অবশ্যই নিচে এই ধরনের একটা প্লেট বা থালা রেখে ছিলব, কারণ যতগুলো খোসা এ থালাতেই পড়বে, তাহলে কিচেন কাউন্টারটাও অনেকটাই পরিষ্কার থাকবে। আশা করছি এই ট্রিকগুলো তোমাদের খুব ভালো লেগেছে।